হ্যাঁ, আমরা তো পাশের বাড়ি, পাশের মানে পাড়ার আর কি। হ্যাঁ, বাড়ি থেকে তখন দেখি ওদের বাড়িতে চেঁচামেচি হচ্ছে। একটা দেখি কারেন্টে তারে হনুমান ওদের বাড়ির কর্নারে শর্ট খায়, শর্ট খেয়ে হনুমানটা তলায় পড়ে যায়। পড়ে যাওয়ার পর তারপর উনি মন্দিরে ছিলেন, মন্দিরে এবার যত হনুমান ওকে গিয়ে তাড়া করেছে, করে পাল্টি খাইয়ে দিয়েছে,
ওনাকে মানে হনুমানের আহত ওই মন্দিরের কাছে।
এই করে দিয়েছে। হ্যাঁ, মন্দিরেতে, ও মন্দিরেতেই ছিল, ঠেলেছে আর কি, তলায় এর স্থান ছিল তো পড়ে যায়।
হুম। ওটা কোন জায়গা?
ওটা খানাকুল, রাধানগর।
কোন মন্দির? রাধানগর। কী নাম জানেন ওনার?
হ্যাঁ, শঙ্কর সর্বাধিকারী,
সর্বাধিকারী। বয়স কত হতে পারে?
বয়স 80।
বাড়িতে কে কে আছেন?
বাড়িতে দু ছেলে আছে, এক ছেলে কলকাতায় আছে, এক ছেলে হলদিয়ায় আছে।
স্ত্রী আছে নাকি?
হ্যাঁ, ওনার স্ত্রী আছে।
দিয়ে হাসপাতালে কি বললো?
হাসপাতালে এখন কিছু বলেনি, দেখছে তো। আমরা তো খুব তাড়াতাড়ি অ্যাম্বুলেন্স নিয়ে একবারে খুব দ্রুত আসছি।
মারা গেছেন বললো?
হ্যাঁ, বলছে এক্সপায়ার হয়ে গেছে।
এক্সপায়ার হয়ে গেছে। আপনি কে হন? আপনার নাম?
আমার নাম হচ্ছে ইন্দ্রজিৎ কুমার।
সব ছেড়ে ছুড়ে আমরা তো পালাবই, ফুল স্পিডে দৌড়ে যাবই। আমরা খেলবো, শিখবো, পড়বো, নাচবো, নতুন বন্ধু পাতাবই। কিচি কিচিতে, কিচি কিচিতে।
বাচ্চাদের কিডজি থেকে দূরে রাখা অসম্ভব। কিডজি, ইন্ডিয়ার ফেভারিট প্রি স্কুল।